অনেকদিন বাদে ইলিশ মাছ এসেছে বাড়িতে। ইলিশ মাছ এনে মেজকর্তার কি লাফালাফি সৌদামিনীর সামনে। জানো বৌদি, খুব দামে পেয়ে গেছি। বেটা বলছিল চল্লিশ টাকা কিলো, শেষ পর্যন্ত পঁয়ত্রিশ টাকায় রফা। অনেকদিন বাদে ইলিশ মাছ পেয়ে চার রকমের রান্না করতে দিয়েছিলেন সৌদামিনী মতির মাকে। ভাজা, তেল ঝাল, কাসুন্দি দিয়ে অম্বল আর কাঁটাকুটি দিয়ে চচ্চড়ি। খেতে বসে সৌদামিনী মতির মাকে বললেন, আর একটা জায়গায় হিল্লের জন্যে সব রকম একটু একটু সাজিয়ে দে তো। তারপর হিল্লেকে ডাকলেন, হিল্লে, হিল্লু, হুলুমণি। হিল্লের সাড়া পাওয়া গেল না। সৌদামিনীর মনে পড়ল পরশু থেকে বেচারি কিছু খায়নি, যা খাচ্ছে হজম হচ্ছে না। তাহলে বাগানে গিয়ে। সৌদামিনী বাগান হাতড়ালেন, হিল্লে নেই। সৌদামিনী মেজকর্তার ঘরে গিয়ে খোঁজ করলেন, ঠাকুরপো, হিল্লেকে দেখেছ? মেজকর্তা তখন ডায়েরি লিখছিলেন। লেখা বন্ধ রেখে চোখ থেকে চশমা খুলে জিজ্ঞেস করলেন, হিল্লেকে? হিলারির বউটাও নাকি? বাহ, তুমি কি নতুন মানুষ নাকি এ বাড়িতে? হিল্লেকে চেনো না? আমার বেড়াল। ও, আমার ভুল হয়েছে, আমি হিলারির সম্পর্কে খবর টুকছিলুম, তাই প্রথমটায় ধরতে পারিনি। সৌদামিনী ছুটলেন বড় বৌমার ঘরে, সেখানে নেই। রিঙ্কির ঘরে নেই, দেবুর ঘরে নেই, কুম্ফুর ঘরে নেই। সমস্ত বাথরুম দেখলেন, সেখানেও নেই। একতলা থেকে দোতলায়, দোতলা থেকে তিনতলায়, তিনতলা থেকে ছাদ, সব ঘাঁটাঘাঁটি হয়ে গেল, নেই। ছাদ থেকে নামতে সৌদামিনীর হঠাৎ মনে পড়ল, মেজ বৌমার ঘরটা তো এখনো দেখা হয়নি। তিনি মেজ বৌমার দরজার কড়া নাড়লেন। মেজ বৌমা একটা সিনেমার কাগজ নিয়ে সেইমাত্র উত্তম কুমারের সচিত্র জীবনীতে চোখ পেতেছে। এমন সময় বিশ্রী রকমের কড়া নাড়া শুনে ঘরের ভিতর থেকে ঝঙ্কার দিয়ে উঠল সে, কে কে? সৌদামিনী তখন তার চাল কুমড়োর মতো ভরাট শরীরে ঘেমে নে হাঁপাচ্ছে। হাঁপাতে হাঁপাতে কোনো মতে উত্তর দিলেন, আমি বৌমা, আমি।
শাশুড়ির গলার সাড়া পেয়ে মেজ বৌমার পমফ্রেট মাছের মতো মুখটা মৌরলার মতো লম্বা হয়ে গেল। লাফিয়ে বিছানা থেকে নামতে গিয়ে পা পড়ল খাটের নিচে রাখা কাঁচের প্লেটে। মেজ ছেলে সেই সকালবেলায় ব্রেকফাস্ট করেছিল দুটো মুরগির ডিম, দুটো টোস্ট আর এক কোয়া রসুন দিয়ে। দামি প্লেট সহ কাচের গেলাসটা মরমর করে ভেঙে গেল মেজ বৌমা অর্থাৎ সুমিতার পায়ের চাপে। আর এক নিমেষে সুমিতার বাঁ পাটা আলতা পড়ার মতো লাল হয়ে গেল রক্তে। সুমিতা খাট থেকে নেমে মাটিতে বসে পড়ে চিলের মতো চেরা গলায় চিৎকার করে উঠল, মা গো, গেলাম গো। সৌদামিনী সেই কান্না শুনে দরজায় ধাক্কা মারতে লাগলেন জোরে জোরে। মারতে মারতে তার হাতের একটা শাঁখা গেল ভেঙে। তিনিও চিৎকার করে উঠলেন, কি হয়েছে বৌমা? ওহো বৌমা, কি হলো তোমার? বৌমা, দরজাটা খোলো না। ও বৌমা, হায় হায়, শাঁখাটা ভেঙে গেল বৃহস্পতিবারের এই দুপুর বেলায়, এ কি কাণ্ড! হায় হায়, ও বৌমা, বলি বাছা, কি হয়েছে তোমার? চেল্লাচ্ছ কেন? দরজাটা খুলবে তো? শাশুড়ির চিৎকার এবং সুমিতার কান্নায় সারা বাড়িটা বিয়ে বাড়ির মতো গমগমিয়ে উঠল যেন। ক্যাঙ্গারুর মতো লাফিয়ে সিঁড়ি ভেঙে ভেঙে তিনতলায় ছুটে এলো দেবু। কি হয়েছে মা? কি হয়েছে আমি কি করে বলবো? মেজ বৌমাকে ডাকতে এলুম, কোথায় দরজা খুলবে তা নয় ডাক ছেড়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছে ভেতরে। দেবু প্রথমে দু হাতে বার কুড়ি, তারপর ডান পায়ে বার দশেক, বাঁ পায়ে বার দশেক ধাক্কা মারল দরজায়। দরজা ভাঙল না। দেবুও হাঁপাতে হাঁপাতে চিৎকার শুরু করে দিলে। ততক্ষণে গোটা বাড়িটা এসে জমা হয়েছে তেতলার সিঁড়ির সামনে। মেজকর্তাও ছুটে এসেছেন একটা চিত্তির বিচ্চিত্তির লুঙ্গি পরে, হাতে ডায়েরি আর ডট পেন।
কি হয়েছে বলতো দেবু? ঘটনাটা কি লিখে রাখি।
দেবু শালিক পাখির ডানা ঝাড়ার মতো চোটপাট করে উঠল, আগে তো দরজাটা ভাঙার ব্যবস্থা করবেন, তারপরও সব লেখালেখি। সেই কুংফু বাঁদরটাই বা কোথায় গেল রাস্কেল? দরকারের সময় কিছুতেই খুঁজে পাওয়া যাবে না ধারে কাছে।
দেবু আরশোলার মতো তিত্তির করে নেমে এলো সিঁড়ি দিয়ে। ঘড়িতে কাঁটায় কাঁটায় দুটো বাজলে বড় বৌমা রোজ দুটো করে ট্যাবলেট খান। বড় বৌমা ট্যাবলেট দুটো হাতে নিয়ে জলের গেলাসটা ছুঁয়েছেন, এমন সময় রিঙ্কির আর্তনাদ, ও বড় বৌদি, উপরে চলো না গো, কি যে সর্বনাশ ঘটে গেছে। বাঁ হাতের মুঠোয় দুটো ট্যাবলেট আর ডান হাতে জলের গেলাস নিয়েই দোতলা থেকে তিনতলায় ছুটে এসেছিলেন বড় বৌমা। সৌদামিনী তখন শুয়ে পড়েছেন মেজ বৌমার ঘরের দরজার কাছে। রক্তের চাপ বুক থেকে চেপে বসেছে মাথায়। শুয়েই তিনি জল জল শব্দ করতে লাগলেন। বড় বৌমা তখনই হাতের গেলাসটা আর সেই সঙ্গে অন্যমনস্কতার ঘোরে বাঁ হাতের ট্যাবলেট দুটো এগিয়ে দিলেন সৌদামিনীর দিকে। ট্যাবলেট দুটো আর ঢকঢক করে এক গেলাস জল খেয়ে আঁচলে মুখ মুছে আবার শুয়ে পড়লেন মেঝেই। আর ঠিক সেই সময়েই বড় বৌমার মনে পড়ল ট্যাবলেট দুটোর কথা। মা, ট্যাবলেট দুটো কি আপনি খেয়ে ফেলেছেন? কেন, কিসের ট্যাবলেট? তুমি তো দিলে খেতে। হায় হায়, ও তো আমার ট্যাবলেট, প্রেশারের জন্য খেতে দিয়েছিল ডাক্তার। সে কি, তুমি জানো প্রেশারের রোগে কি ভোগান ভুগছি আমি? মাসে তিন রাত্রির ঘুমোতে পারি না। জেনে শুনে তুমি আমাকে প্রেশার বাড়ানোর ওষুধ দিলে। উহ মা গো, আজই মরণ হবে আমার, হায় ভগবান। বড় বৌমা how how করে কেঁদে উঠলেন। আপনি বিশ্বাস করুন মা, আমি ইচ্ছে করে খেতে দিইনি আপনাকে। মেজ বউয়ের কান্না শুনতে শুনতে আপনি হাতে শাখা ভেঙে অমন চিৎপাত হয়ে দরজার সামনে শুয়ে আছেন দেখে এমন ঘাবড়ে গিয়েছিলাম যে আমার মাথাটাও বনবন করে ঘুরছিল। আড়াইটার সময় রিঙ্কির বেলেঘাটার ববিতার সঙ্গে মেট্রোয় সিনেমা দেখার অ্যাপয়েন্টমেন্ট। তার আধখানা সাজা হয়েছে, বাকি আধখানা বাকি। এই রকম নাটকীয় ব্যাপার যদি চলতে থাকে তার আর সিনেমা দেখা হবে না আজ। সে চটে উঠল মেজকর্তার উপর। আপনি এখানে কাগজ কলম নিয়ে বসে বসে কি লিখছেন বলুন তো? বাইরে একজন কাঁদছে, ভিতরে একজন কাঁদছে, থামাবেন তো আগে। দেবু বাদরটাই বা কোথায় গেল? ঠিক সেই সময় খুলে গেল মেজ বৌমার ঘরের দরজা। মেজ বৌমা নয়, দরজাটা ভিতর থেকে খুলে দিল একটা হাড়গিলে মতন বাচ্চা ছেলে। তাকে দেখে আঁতকে উঠল সকলে।
তুই কে? তুই কোথা থেকে এ ঘরে ঢুকলি? ওমা, চোর নাকি? চোর চোর!
রোগা প্যাটকা ছেলেটা ভয়ে শুটকি মাছ হয়ে আমতা আমতা করে বলতে লাগলো, চুরি করি, কিন্তু আপনাদের তো করিনি। দেবুদা আমাকে চেনে, দেবুদাই তো। বলতে বলতেই দেবু পৌঁছে গেল সেখানে। খুলেছিস? বাহ, এই নে। দেবু পকেট থেকে চার আনা পয়সা দিতেই ফড়িংয়ের মতো ফুরুত করে উড়ে গেল ছেলেটা। মেজকর্তা জিজ্ঞেস করলেন,
ছোঁড়াটা কে হে?
ছিচকে চোর, সামনের বস্তিতে থাকে। চোরেরা ওকে ভাড়া করে নিয়ে যায়। প্যাকাটির মতো রোগা তো, তাই খোলা জানলার গড়াত দিয়ে ঢুকে পড়তে পারে।
বাহ, খুব মজার ব্যাপার তো, দাঁড়াও লিখে নি।
দরজা খোলা পেয়ে সবাই গিয়ে আছড়ে পড়ল মেজ বৌমার কাছে। মেজ বৌমা প্রায় অজ্ঞানের মতো শুয়ে আছে মাটিতে। দেবু দৌড়ে তুলে এনে ডেটল এনে ছেঁড়া ন্যাকড়া এনে পায়ে ব্যান্ডেজ বেঁধে দিল। মেজ বৌমা উঠে বসলে সবাই সৌদামিনীকে ধরাধরি করে নিয়ে চলল দোতলার ঘরে। সৌদামিনীকে বিছানায় শুইয়ে রিঙ্কি আর বড় বৌমা দুদিকে দুটো হাত পাখা নিয়ে বাতাস করতে লাগলো। সৌদামিনীর চোখে একটু ঘুম আসতেই রিঙ্কি হাত পাখা ফেলে ছুটল শাড়ি পাল্টে মেট্রোয় দৌড়তে। বেলা যখন তিনটে, সৌদামিনীর শাশুড়ি ঠাকুর ঘরের দরজা খুলে বাইরে বেরোলেন। ঠাকুর পুজো শেষ, এবার তিনি স্নান করে ঠাকুর ভোগ খাবেন। তার সঙ্গে ঠাকুর ঘর থেকে বেরোলো হিল্লে। হিল্লেকে দেখতে পেয়ে দেবু ভূত দেখার মতো চমকে উঠল।
এই তো হিল্লে, বাঁদর কোথাকার, তোকে নিয়ে বাড়িতে এত কাণ্ড, আর এতক্ষণ কোথায় গা ঢাকা দিয়েছিলে জানোয়ার?
হিল্লে বললে,
কেন, ঠাকুর ঘরে ঠাকুরমার কাছে পুজো দেখছিলুম, এবার ঠাকুরমার সঙ্গে ঠাকুর ভোগ খাবো।
তার মানে মা সেই দুপুর থেকে মাছ ভাজা মাছের ঝোল নিয়ে তোর জন্যে ভাত বেড়ে বসে থেকে থেকে তারপর খুঁজে খুঁজে তারপর খুঁজতে গিয়ে।
হিল্লে বললে,
সে কি, আমি তো বলে দিয়েছি মাছ মাংস আর খাবো না, ঠাকুরমার সঙ্গে নিরামিষই খাবো রোজ।
কেন কেন
কেন আবার, লোডশেডিং এ অর্ধেক দিন তো ফ্রিজ চলে না, ফ্রিজের ওই পচা গন্ধ বাসি মাছ মাংস খেলে আমার ডায়রিয়া হয়।
হেলে দুলে ঠাকুরমার ঘরের দিকে চলে গেল হিল্লে।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।